ব্যবসায়ীবৃন্দ, পরিবহন শ্রমিক ক্রেতা বন্ধুগণ এবং সজ্জন মণ্ডলী, আপনাদের সবাইকে আমি সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন, নমস্কার এবং সালাম জানাচ্ছি। আপনারা শুনেছেন যে আমাদের রাজ্যে বর্ধিত পুরো জল কর, বিদ্যুৎ মাসুল এবং স্মার্ট মিটার বাতিলের দাবিতে আজকে সারা রাজ্যে প্রত্যেকটি মহকুমায় সিপিআইএম এর ডাকে গণধর্না, গণ অবস্থান সংগঠিত হচ্ছে। আমরা সবাই, আমাদের রাজ্যের সবাই উপলব্ধি করছেন যে দিন কয়েক যাবৎ আমাদের রাজ্যের সর্বত্র, কি গ্রাম কি শহর কি পাহাড়, সর্বত্র একটা অস্থিরতা তৈরি হয়েছে। যারা নিরীহ মানুষ রুটি রুজির সংগ্রামে পরিবার পরিজন প্রতিপালন করতে যে কষ্টটা হচ্ছে, তা সেই কষ্টটা বহুগুণ বেড়ে গেছে। মুক্ত মানব জীবন তখন পর্যন্ত সুস্থ থাকে যখন তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা, এই পাঁচটা মৌলিক প্রয়োজন মেটানোর জন্য তার কাছে সহায় সম্বল থাকে। আর এই চারটা পাঁচটা মৌলিক সহায় বা উপাদানের সঙ্গে দুইটা আরো উপাদান আছে, সেটা হলো জল এবং বিদ্যুৎ। বিদ্যুৎ হলো আমাদের আজকের সভ্যতার যুগে অন্যতম জ্বালানি ক্ষেত্র। হাসপাতাল বলুন, চিকিৎসক ওই স্কুল বলুন, রাস্তাঘাট, পানীয় জল সরবরাহ, যাই বলুন না কেন, এটা এই বিদ্যুৎ ছাড়া কিছুই চলছে না। সভ্যতার অগ্রগমন জ্বালানির মধ্য দিয়ে চাকাটা বেরিয়েছে, তাতে বিদ্যুৎ একটা সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। অন্যান্য আরো শক্তির উৎস আছে নিশ্চয়ই, বিভিন্ন রকম জ্বালানি উৎস আছে, কিন্তু এখন পর্যন্ত মানুষের সহজলভ্য যে জ্বালানি শক্তি সেটা হলো বিদ্যুৎ। কারণ আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যে হঠাৎ করে রাজ্যের মানুষের আর্থিক অবস্থার উন্নয়ন না ঘটিয়ে আমাদের সরকার কেন্দ্রে এবং রাজ্যে তারা একই সরকার আছেন, এজন্য এটাকে ডাবল ইঞ্জিনের সরকার বলছেন। যদিও রাজ্যে তিন দল মিলে একটা সরকার চলছেন, এটাকে ত্রিপল ইঞ্জিন বলাই যায়, যত ইঞ্জিনই বলান কেন না কেন, এই যে মানুষের স্বার্থের জন্য তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। গত সাত বছর কয়েক মাস হয়ে গেল, সাড়ে সাত বছর হতে চলল, আমাদের রাজ্যে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে। হ্যাঁ, বিদ্যুৎ এটা দু হাজার তিন সালে যে আইন হয়েছে, বিদ্যুৎ দপ্তর আর সরকারের দপ্তর থাকবে না, এটা ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড করতে হবে। আমাদের রাজ্য হয়েছে টিএসএল এসএমসি, Tripura electricity corporate limited. তাহলে এই যে স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড, তার সময় এই বিদ্যুৎ আইনে বলা আছে বিদ্যুৎ দপ্তর আর এমনি থাকবে না, এটাকে তিন ভাগে ভাগ করতে হবে। একটা হলো উৎপাদন ক্ষেত্র জেনারেশন, একটা সরবরাহের ক্ষেত্রে ট্রান্সমিশন, আর একটা হলো ব্যবহারের জন্য যাকে বিপণন বলে তাকে বলে ডিস্ট্রিবিউশন। এই তিনটা আলাদা আলাদা ক্ষেত্র হবে এবং রাজ্য সরকার তার আলাদা দপ্তর রাখতে পারবে না, এটা কর্পোরেট হবে। বলা ছিল সেই সময় যে সেখানে লাভও হবে না লোকসানও হবে না, এরকম পদ্ধতিতে চলবে। কিন্তু তার পিছনে বহুজাতিক কর্পোরেটদের স্বার্থ দেখা হবে, এটা বলা ছিল না দু হাজার তিনের আইনে। এখন আমরা দেখছি যেখানে কর্পোরেট সেক্টরকে সমস্ত সুবিধা করে দিতে, আদানি আম্বানিদের সমস্ত সুবিধা করে দিতে একটার পর একটা সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে, যে সিদ্ধান্ত মানুষের স্বার্থে একটু কাজে লাগছে না। আমাদের রাজ্যে তো যে বিদ্যুতের মিটার ছিল এটা ডিজিটাল, সেই ডিজিটালকে হঠাৎ করে এখন আবার ওই স্মার্ট মিটারে কেন রূপান্তরিত করতে হবে? যারা বাজারের বিশেষজ্ঞ তারা বলছেন যে স্মার্ট মিটারের বাজারটা হঠাৎ করে খুব লাফ দিয়ে বেড়ে গেছে, সেই পরিমাণটা কত? সেই পরিমাণটা হলো দু হাজার আটশো থেকে তিন হাজার চারশো কোটি টাকা পর্যন্ত স্মার্ট মিটারের বাজার। তাহলে সেই বাজার থেকে লাভ নেওয়ার জন্য লোক, যারা অর্থলোলুপ বহুজাতিক কর্পোরেশন, তারা বিদেশ থেকে এখন আসছেন না, আমাদের দেশেই আছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বন্ধু, কৃত্রিম বন্ধু গৌতম আদানি, তার তৈরি এইগুলোই মিটারগুলো আমাদের লাগাতে বাধ্য করা হচ্ছে। আমরা ডিজিটাল মিটারে অভ্যস্ত ছিলাম, সে জায়গায় এখন স্মার্ট মিটার বলা হচ্ছে, নানান লোকজনকে দিয়ে বলা হচ্ছে। কোন কোন আমরা দেখেছি কিছু যারা প্রাক্তন প্রকৌশলী, রিটায়ার্ড ইঞ্জিনিয়ার যারা, তারা বিভিন্ন কথা বলছেন। কিছু সংবাদ মণ্ডপ থেকে বলা হচ্ছে, কিছু সংবাদ মাধ্যম থেকে বলা হচ্ছে এটা লস হবে না, লস হবে না। আমাদের জিজ্ঞাসা, ডিজিটাল ব্যবস্থা অসুবিধা কি ছিল? তার আগে ম্যানুয়াল অসুবিধা ছিল, ঠিক আছে, ডিজিটাল অসুবিধা কি ছিল? না, সরকার বলছে যে গ্রামে শতকরা চল্লিশ শতাংশ মানুষ বিদ্যুতের মাসুল দেন সরকারকে, আর শহরে শতকরা পঞ্চাশ শতাংশ দেন, বাকিরা দেন না। আমাদের জিজ্ঞাসা, যে মানুষ বিদ্যুৎ ব্যবহার করে মাসুল দেয় না, তাদের কাছে সেই আবেদনটা পৌঁছে দেওয়ার দায়িত্ব তো সরকারের। তাহলে যারা মাসুল দেয় না, তাদের যদি ভুল থাকে, তাদের যদি ত্রুটি থাকে, তার দায়ভার কেন যারা মাসুল দেন, যারা বিদ্যুৎ ব্যবহার করে খরচ দেন, দাম দেন, বিল পরিশোধ করেন সময় মতো, তাদের উপর চাপাতে হবে?
এখানে শুনেছেন যে আঠারো সালে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত আমাদের রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মজুত অর্থ ছিল তিনশো কোটি টাকা। এই ফান্ড ছিল। বিদ্যুতের মাসুল বৃদ্ধি হলেও রাজ্য সরকার তাতে ভর্তুকি দিত, ফলে সাধারণ মানুষের উপর কোনো ধরনের চাপ তৈরি হতো না। কিন্তু এই তিনশো কোটি টাকা মজুত ভান্ডার থাকা সত্ত্বেও, অর্থ তহবিল থাকা সত্ত্বেও এটা এখন এমনভাবে শূন্য হয়েছে যে এখন বাজারে সরকারের দেনা হয়ে গেছে। কন্ট্রাক্টরও পান বিভিন্ন রকম ভাবে, এবং সব মিলিয়ে এটা এটা যদি পরিশোধ করতে হয় তাহলে অনেকেই বলছেন প্রায় দেড়শো কোটি টাকা প্রয়োজন। দেড়।